আসসালামু আলাইকুম, আমি Joyer Ammu, সবাইকে welcome করছি Joyer Ammur ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওটা আমি শুরু করেছি সকাল সাড়ে দশটা থেকে, আর জয়ের স্কুল থেকেই শুরু করে দিলাম। জয়কে নিয়ে কোচিং করতে আসছি, যদিও স্কুল বন্ধ, তারপরেও কিন্তু প্রত্যেক দিনই আসা লাগছে। বাহিরের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। আমাদের ওইদিকে তো প্রচুর জ্যাম থাকে, সারাক্ষণ গাড়ির শব্দ, যানজট, কি আর বলবো। কয়েকদিন খুব ঠান্ডা ছিল, এই দুই তিন দিন হঠাৎ করে প্রচণ্ড গরম, আর বাহিরে এত রোদ, হাঁটা যাচ্ছে না। স্কুলের সামনে থেকে একটু হেঁটে এসে আমরা রিক্সা নিব, বাহিরে কিন্তু দাঁড়ানো যাচ্ছে না, এত রোদ। আমার জয় তো একদম ক্লান্ত হয়ে গেছে, বেচারা কিন্তু সবগুলা রোজা রেখেছে। সবাই আমার জয়ের জন্য অনেক বেশি দোয়া করবেন, রোজা রেখে যেন জয় আরও শুকিয়ে গেছে, এমনিতেই তো অনেক বেশি শুকনা। তো এখান থেকে আমরা রিক্সা নিব, আর রিক্সা নিয়ে সোজা চলে যাব বাসায়। আর আজকে কিন্তু আপনাদের সাথে আমি আমাদের ঈদের কেনাকাটাগুলো শেয়ার করব। আশা করছি আপনারা আমার সাথে পুরো ভিডিওটি দেখবেন এবং কমেন্ট করে জানাবেন আমাদের কেনাকাটাগুলো কেমন হলো। আবদুল্লাপুরের এই জায়গাটা এত বেশি গ্যাঞ্জাম, মানে এখানে আপনারা না আসলে বুঝবেন না। তিনটা ব্রিজ ছিল, দুইটা ব্রিজ ভেঙে গেছে, এখন একটা ব্রিজ দিয়েই গাড়ি মানুষ সব যায়, যার কারণে এখানে আসলে না প্রায় বিশ মিনিট দাঁড়িয়ে থাকা লাগে। এখানে বাচ্চাদের খুব কিউট কিউট কাপড় চোপড় কিনছে, তো আমি দেখতেছিলাম আর জয় কিন্তু বিরক্ত হচ্ছিল, বলছে তুমি এগুলা দেখে কি করবা, তুমি এগুলা কি কিনবা? তো যাই হোক, এখন চলে যাব বাসার পথে, দেখি বাসায় গিয়ে আপনাদের সাথে শেয়ার করব আমাদের কেনাকাটাগুলা। এই তো একটু বিশ্রাম নিয়ে চলে আসলাম, আর প্রথমেই দেখিয়ে দিব আমার জয়েরগুলা। জয় কিন্তু এখন নিজেই পছন্দ করে কাপড় চোপড় কেনে, ওর বাবা ওকে সাথে নিয়ে যায় আর ওরটাও দেখিয়ে দেয়। এখানে জয় নিয়েছে দুইটা টি শার্ট, পোলো শার্ট আর হাফ হাতা একটা শার্ট নিয়েছে, একটা ফুল হাতা শার্ট নিয়েছে। জয় ফুল হাতা শার্ট পরতে কিন্তু ভীষণ পছন্দ করে, আর আমার কাছে তো ভালোই লেগেছে ওর কাপড়গুলা। ওর বাবাও বলল যে জয়ের চয়েস খুব ভালো। এখানে নিয়েছে পাঞ্জাবি, আর এবার কিন্তু জয় আর জয়ের বাবা একই কালারের পাঞ্জাবি নিয়েছে। পাঞ্জাবিগুলা কিন্তু একদমই হালকা কাজ করা, আর আমরা কিন্তু বেশি কাজ করা কাপড় চোপড় একদমই পছন্দ করি না। রমজান উপলক্ষে দুইটা জায়নামাজ এনেছে। আমাদের যে চিকুন জায়নামাজগুলা ছিল পাতলা, ওইগুলাতে না নামাজ পড়তে কেমন যেন কষ্ট হচ্ছে। দেখলাম যে এই জায়নামাজ দুইটা আনছে, আর এত বেশি আরাম নামাজ পড়ে, কি আর বলবো। এই তো আমার কেনাকাটাগুলো এখন শেয়ার করি, চলেন। প্রথমেই একটা ব্যাগ, আমি ছোট ব্যাগ সবসময় ব্যবহার করি, তো এইবার ভাবলাম একটু বড় দেখে একটা ব্যাগ নিব। দেখেন ভিতরে কিন্তু অনেক জায়গা, আমি কোথাও গেলে দুইটা তিনটা থ্রি পিস কিন্তু অনায়াসে নিতে পারবো।
আর রেগুলার আমি সবসময় এই ধরনের ব্যাগ ব্যবহার করতেই পছন্দ করি। জয়কে স্কুলে নেওয়া আনা, তারপরে বাজার ঘাটে যেখানেই যাই আমি ছোট ব্যাগগুলো নিয়ে থাকি। আর এখন দেখাবো আমি দুইটা থ্রি পিস নিয়েছি। তো প্রথমে চলেন কালোটা দেখাই। বরাবরই আমার কালো ভীষণ পছন্দ, আর জয়ের বাবাও আমাকে সবসময় কালো আর লাল কালারের থ্রি পিস দিয়ে থাকেন, ওনার নাকি অনেক বেশি ভালো লাগে। তো এই থ্রি পিসটা কিন্তু মার্শালের যে থ্রি পিসগুলো আপনারা যারা পরেন তারা তো বুঝবেন অনেক সুন্দর থ্রি পিসটা। আমি থ্রি পিস কেনার সময় সবসময় আগে ওড়নাটা দেখি, ওড়না যদি পছন্দ হয় তাহলেই আমি থ্রি পিসটা কিনে নেই। এই তো দেখেন কত সুন্দর চিকেন কারির কাজ করা। ওড়না যদি পছন্দ হয়ে যায় তাহলে কিন্তু আমি থ্রি পিসটা কিনেই নিব, এটা আর কেউ ঠেকাতে পারবে না। আর এই যে দেখেন এই থ্রি পিসটা, এটা কিন্তু আমি যখন দোকানে ঢুকি তখনই আমার চোখে লেগে গিয়েছিল। এত থ্রি পিস আমি দেখেছি কিন্তু এটা আমি মাথা থেকে সরাতে পারি নাই। লাস্টে এটা অনেক ঘোরাঘুরি করে তারপরে কিন্তু কিনে নিয়ে এসেছি। ক্যামেরায় কেমন বোঝা যাচ্ছে জানি না, তবে বাস্তবে কিন্তু অনেক সুন্দর দেখতে। মিষ্টি কালারের থ্রি পিসটা আর ভীষণ ভালো। আর ওই যে বললাম আমি কিন্তু ওড়না দেখেই থ্রি পিস কিনে থাকি। এই ওড়নাটা এত সুন্দর লাগছিল আমার কাছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর সালোয়ারের কাপড়টাও অনেক বেশি ভালো। অনেক থ্রি পিসের সাথে দেখবেন যে সালোয়ারের কাপড়টা একদম নিম্নমানের দেয়, তেমন ভালো হয় না, তবে এই সালোয়ারের কাপড়টা অনেক বেশি ভালো ছিল। আমাদের রোজার ঈদ কিন্তু ভালোই গরম পড়বে, তো এই থ্রি পিসটা আমি খুব সুন্দর আরাম করে পরতে পারবো। অনেক বেশি সফট কাপড়, লিলেন কাপড়ের উপরে এই থ্রি পিসটা। আর এই যে যে কাজ করা দেখছেন, এটা কিন্তু একদম রেশমি সুতার কাজ, নরম, গায়ের সাথে কোনোভাবেই লাগবে না। আর পরে এত বেশি আরাম পাবো আমি কি আর বলবো, অনেক বেশি আনন্দ লাগছিল থ্রি পিসটা কিনতে পেরে। এটা হচ্ছে নিচের সাইডটা। তো আমার এই কেনাকাটাগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনাদের সবার কি কেনাকাটা হয়ে গেছে কিনা তাও কিন্তু জানাবেন, তাহলে আমার অনেক বেশি ভালো লাগবে। আমার আজকের ভিডিওটা আপনারা কোন জেলা থেকে দেখছেন জানিয়ে যাবেন প্লিজ ছোট্ট একটা কমেন্ট করে। চলেন এখন দেখাবো আমি জয়ের জন্য জুতা কিনেছিলাম। জয়ের জন্য জুতা যেদিন থেকে কিনেছি জয় কিন্তু সেদিন থেকেই পরা শুরু করেছে। আমরা দুজনই বারবার বলছি যে তুমি ঈদের দিন কি পরবা, তো ও বলছে যে আমি এটাই পরবো। ছোট মানুষ তো খুশির ঠেলায় কিন্তু নতুন জুতা পেয়ে পরা শুরু করে দিয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওতে কিন্তু আমার অনেক ভুল ত্রুটি আছে কথায়, তো প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক দোয়া এবং ভালোবাসা। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।